ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেকদিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে মাফিল আসতেছে মাটি পালাবো এই আমি গতকালকে একজন আমার মাদ্রাসার জন্য মাটি দিছে এক ভাই বলছে যে আমার আমার জমির থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি আপনার মাটি ফালান এখন আমার প্রশ্ন হলো একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি চাঁদা দিতে হবে কেন এখানে আমি কেন ছাঁদা দিতে হবে ছাঁদার জন্য আপনারা দেখেন ছাঁদার জন্য আমার গাড়ি আমার মাদ্রাসার মাটি নিতে দেখেন আমার গাড়ি আটকায় রাখছে তারা আমার আমার গাড়িতে গান নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি এরা আমার গাড়ি আটকায় রাখছে হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকায় রাখছি তো এদের সাথে আমার আর কথা বললে এখানে এরা নিরুপয় চেয়ারম্যানের আদে সুরক্ষা করতে গিয়ে আমার গাড়ি একটাই রাখছে মাদ্রাসার মাটি ফেলাবো আমি আমার একজনে মাদ্রাসা মাটি দান করছে এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট থেকে ছাড়া নেই ছাদাবাজি তারপরে বিভিন্ন ভাবে আপনার বিভিন্ন জায়গার থেকে ছাদাবাজি হচ্ছে বাজার হাত থেকে যেখান থেকে এখন ছাদাবাজি চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এইগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আর এবার তি খাস বিভিন্ন জায়গা থেকে অসুবিধা মাদ্রাসার দিকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার উনি আমার মাদ্রাসার মাটিটা আটকে রেখে দিচ্ছে আমি উনারে ফোন দিছি আমি ওনার ফোন দেওয়ার পরে লাইভে আসি আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছিল পয়সা দিলে না কেন অত আগে একবার মাদ্রাসার মাটি ভাড়াতে আমি বিশ হাজার টাকা ছাতা দিছি উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাতার টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাতা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে এখন উনি আবার ছাতার জন্য আমার গাড়িটা আটকা রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোনো না হ্যাঁ বিএনপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করি যে মাঝে মধ্যে বলেন যে কে চাঁদাবাজি করে তা আপনাদের দলের লোকেরা যদি এইভাবে মাদ্রাসামর্ষিত কেউ চাঁদাবাজি করে এটাকে আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে আমারা বলেন এটা কি বিএনপির জন্য কোন কল্যাণ হবে মাদ্রাসামরসিত মানুষ মানার কথা আমার মাদ্রাসা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি পালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসাটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছি চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি আমাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার কে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টাকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসা পালাই এখানে আমি কেন চাঁদা দিব কেন ছাদা দিবা আমি মাতুপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদেরকে অবগত করছি এটা আপনাদের জন্য কোনদিন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গাতে তাদের নিতে হবে এর আগেও আমার মাদ্রাসাতে ছাদ আনি বিশ হাজার টাকা দিয়েছি এটা তারা খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসা মাঠে আটকে দেওয়া হয়েছে